মাংসটার মধ্যে দেখো আমি নুন মাখিয়ে নেবো, আর এখানে হলুদও দিয়ে দেবো। এবার আমি মেখে নিই। এই দেখো তেল গরম হয়ে গেছে। তেজপাতাটা দেখো আমি দিয়ে দিই। দেখো গোটা গরম মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো মাংসটা দিয়ে দিই। লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে মাংসটা। আমি কিন্তু এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিই। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা হচ্ছে। দেখো কি সুন্দর কালারটা এসেছে। এরপরে কিন্তু আমি আদাটা দিয়ে দেবো। দেখো আদাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, এক হাতে ফোন ধরা এক হাতে ভিডিও তোলা খুব কষ্ট। তো দিয়ে দিয়েছি, এই দেখো। তো দিয়ে নাড়াচাড়া করে নিই। কিন্তু আমার হয়ে গেছে। দেখো উনুনে কিন্তু আমি আর কি বলবো দিয়ে নিই। দেখো হয়ে গেছে আমার। কালারটা শুধু দেখো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।